প্রিয় দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি শেয়ার করছি বাঁধাকপি দিয়ে মচমচে পাকোড়া রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে দর্শক চলুন দেখে নেওয়া যাক। প্রথমত এখানে আমি একটি বাঁধাকপি নিয়ে নিলাম। এখন আমি বাঁধাকপিটাকে চিকন করে কেটে কুচি করে নিয়েছি। নিয়ে এখন আমি ধুয়ে নিলাম। আমি এখানে পুরোটা বাঁধাকপি কেটে নিয়ে অর্ধেক নিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিয়েছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লবণ, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ মরিচের গুঁড়া। এখন আমি এই সবগুলো মশলার সাথে বাঁধাকপিটাকে মেখে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ধনেপাতা আর কাঁচামরিচ কুচি। বাঁধাকপির পাকোড়ায় পেঁয়াজটা একটু বেশি পরিমাণে ব্যবহার করবেন, তাতে খেতে অনেক সুস্বাদু হবে। এভাবে কিছুক্ষণ মেখে নেওয়ার পর দিয়ে দিব 1 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে বেসনও ব্যবহার করতে পারেন। এখন আমি নাড়াচাড়া করে এই ময়দাটাকে মিশিয়ে নেব। এখানে কোনো পানি অ্যাড করতে হয় না। বাঁধাকপি থেকে যে পরিমাণে পানি আসে সে পানিটা দিয়ে এটা মাখানো হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি 3টে ডিম। এখন আমি ডিমের মিশ্রণটাকে এর সাথে মাখিয়ে নেব। যারা ছোট ছোট ভিডিও পছন্দ করেন তাদের জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি আঠালো ভাব চলে এসেছে। আমি দিয়ে দিচ্ছি একটি ম্যাগি মশলা।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সফট হয়ে গিয়েছে ডোটা। এখন আমি কিছুক্ষণ এটাকে ডেকে রেখে দিব। চলে এলাম 10 মিনিট পর। এখন আমি একটি একটি পাকোড়া করে গরম তেলে ছেড়ে দিব। আমি একে একে সবগুলো পাকোড়া দিয়ে দিচ্ছি। এখন আমি পাকোড়াগুলোকে উল্টে দিব। পাকোড়াগুলো দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও অনেক সুস্বাদু হয়ে থাকে। শীত আসবে আর বাঁধাকপির পাকোড়া খাওয়া হবে না, তাই কখনো হয়? আমি এখানে সবগুলোকে উল্টে নিয়েছি। আমি আরও কিছুক্ষণ ভেজে নিলাম। এভাবে একটু নেড়ে দিলে তাহলে পাকোড়াগুলো পড়ে যাবে না। আমার পাকোড়াগুলো রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে পাকোড়াগুলোকে উঠিয়ে নিব। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে অবশ্যই ক্লিক করে দিবেন, যেন যে কোনো রেসিপি দেই না কেন সঙ্গে সঙ্গে পেয়ে যান। রেসিপি সম্পর্কে আপনার কোনো মতামত থেকে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে অবশ্যই আপনার মূল্যবান মতামত প্রকাশ করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।